সংস্কার আর নজরদারির অভাবে দিনাজপুরের বিরামপুর উপজেলার রতনপুর জমিদার বাড়িটি ধ্বংসের দ্বারপ্রান্তে। স্থানীয়দের দাবি, সংস্কার ও সংরক্ষণ করে জনগণের জন্য উন্মুক্ত করে দিলে পর্যটক বাড়বে। সেই সাথে এলাকার মানুষের নানামুখী কর্মসংস্থানও তৈরি হবে। জনশ্রুতি আছে, অষ্টাদশ শতকে ব্রিটিশরা দিনাজপুরের ফুলবাড়ি জমিদারের পক্ষে বিরামপুর সহ আশপাশের অঞ্চলগুলোতে প্রজাদের কাছ থেকে খাজনা আদায় করার জন্য রাজকুমার সরকার নামের এক ব্যক্তিকে বিরামপুর উপজেলার রতনপুর কাচারিতে পাঠান। রাজকুমারের খাজনা আদায়ে পারদর্শিতায় ও নৈপুণ্যে খুশি হয়ে তৎকালীন ফুলবাড়ি জমিদার 650 বিঘা জমি উপহারসহ তার নিজের বোনের সঙ্গে বিয়ে দেন রাজকুমারকে। জমিদারের ছোট বোন আর জমি পেয়ে সৌভাগ্যক্রমে খাজনা আদায়কারী থেকে জমিদার বনে যান রাজকুমার সরকার। পরে তিনি আরামায়েশে বসবাসের জন্য সেখানে নির্মাণ করেন একটি বিলাসবহুল দ্বিতল ভবন, যা রতনপুর জমিদার বাড়ি নামে পরিচিত। জমিদারের দুই পুত্র রতন কুমার ও রক্ষিণীকান্ত বাবুর মধ্যে বড় ছেলে রতন কুমার 16 বছর বয়সে মন্দিরের পুকুরে স্নান করতে গিয়ে পানিতে ডুবে মারা যান। কিছুদিন পরে পুত্রশোকে জমিদার রাজকুমারও মারা যান। উত্তরাধিকার সূত্রে ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে ছোট ছেলে রক্ষিণীকান্ত বাবু জমিদারি লাভ করেন। 1971 সালে এদেশে স্বাধীনতার যুদ্ধ শুরু হলে রক্ষিণীকান্ত বাবু তার স্ত্রীকে নিয়ে পূর্ব বংশধরদের কাছে ভারতে চলে যান। দেশ স্বাধীনের পরে জমিদার বাড়িটি কিছুদিন ইউনিয়ন ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হয়। কিন্তু ঝুঁকিপূর্ণ হওয়ায় এই ভবনের পাশে নতুন ভবন তৈরি করে ভূমি অফিসকে সরিয়ে নেওয়া হয়। বর্তমানে বাড়িটিতে দরজা জানালা কিছুই নেই, নেই প্রবেশের বাধা। নিপুণ গাঁথনের দেয়ালের ইটগুলো এখনও অনেকটা চকচকেই রয়েছে। থরে থরে সাজানো দ্বিতল ভবনের 14টি ঘরের দেয়াল। ছাদে রয়েছে অনেক নিদর্শন। যুগ যুগ ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা ঐতিহাসিক নিদর্শন জমিদার বাড়িটি সংস্কার ও সংরক্ষণের ব্যবস্থা করা হলে এটিই হতে পারে পর্যটকদের জন্য এক দর্শনীয় স্থান ও নতুন প্রজন্ম জানতে পারবে ইতিহাস। News desk, Bangladesh Tribune.